সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি আলু পরোটা। প্রথমে আমি দুই তিনটা আলু সিদ্ধ করে মাখিয়ে নিয়েছি। এখন এই আলুর মধ্যে আমি দিয়ে দেব যে উপকরণগুলো, সেগুলো দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা করে, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, ধনেপাতা কুচি। আমি আলুটা সেদ্ধ করে ভালো করে মেখে নেবেন, ভিতরে যেন গুটি গুটি না থাকে, তাহলে কিন্তু পরোটাটা ভালো হবে না। আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, জিরা গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতন। এখন এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। লবণটা এখানে একটু বেশি করে দিয়ে দিবেন, এখানে যখন আমি ময়দাটা দিব তখন আর লবণ দিব না। দেখেন আমার মাখানো হয়ে গেছে, কত সুন্দর মাখানো হয়েছে। এখানে দিয়ে দেবো আমি একটু তেল। তেলটা দিয়ে ভালো করে আবার একটু মাখিয়ে নেব। এখানে তেলের বদলে আপনারা বাটারটাও দিতে পারেন কিংবা ঘি দিতে পারেন। আমি আমার কাছে ওগুলো নেই, তাই আমি তেলটা দিয়ে দিলাম। আমার মাখানো শেষ। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো ময়দা। দিয়ে দেবো এক কাপ ময়দা। ময়দাটা আমি প্রথমে একটু অল্প দিব, এটা মাখানোর পরে ওটা দেবো। কিন্তু এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না, এই আলুর সাথে যেটুকু মিশবে সেটুকু দেওয়া লাগবে। পানি দিলে কিন্তু নরম হয়ে যাবে, বেলতে পারবেন না তখন। সুন্দর করে মাখিয়ে নিব। এটা মাখানো এখন শেষ। এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা রেস্টে রাখার পরে এটাকে আমি বেলে নেব।
ফিরে আসলাম আধা ঘন্টা পরে। দেখেন আমার ময়দাটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে গোল গোল করে নেব। যদি কেউ মোটা করতে চান তাহলে একটু বড় বড় করে নেবেন। আমি একটু মোটা করছি, এই সাইজের করে নেবেন। আর যদি কেউ একটু পাতলা করতে চান, এই রুটিটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। দেখেন আমি চারটা বানাবো, তাই আমি একটু বড় বড় করে নিয়েছি। আর যদি কেউ বেশি বানাতে চান তাহলে আর একটু ছোট ছোট করে নেবেন। এটাকে এখন আমি বেলে নেব। এরকম গোল গোল করে ই করে নেবেন। এটাকে এখন আটা দিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। এইভাবে আটা দিয়ে বেলে নেবেন। আটা দিয়ে না বেললে কিন্তু বেলতে পারবেন না। এভাবে সুন্দর করে বেলে নিই। যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি ওটা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে। দেখেন আমি বেশি পাতলাও করিনি, বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি। দেখেন এভাবে করে নেবেন। হয়ে চলে আসলাম ভাজার জন্য। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিছি। প্রথমে রুটিটাকে এক এক একটু ভেজে নিতে হবে। এরকম করে একটু আগে প্রথমে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে একটু তেল দেবেন। দিলে দেখবেন রুটিটা অনেক সুন্দর হয়, কালারটা অনেক সুন্দর আসবে। ভেজে নেবেন ভালো করে। নিয়ে এভাবে নিয়ে নেড়ে দিতে হবে। নেড়ে দিলে নিচ থেকে পুড়ে যাবে না, কালারটা অনেক সুন্দর আসবে। দেখেন এই এরকম করে একটু ভাজা হয়ে গেছে। এটা হয়ে গেছে আমার নরম নরম আলুর পরোটা। দেখেন কত সুন্দর একটা কালার, খেতেও অনেক মজা, অনেক সুন্দর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।